বটে চলিলেন শ্রী হরি,
আবার ললাট তিলকে রাজপুর বটে চলিলেন শ্রী হরি। আবার
চলিলেন শ্রী হরি।
বলে দেখো দেখো কেমন চলেছেন হরি,
দেখো
বলে দেখো দেখো কেমন চলেছেন হরি।
দেখো দেখো কেমন চলেছে হরি,
বালক ব্রাহ্মণের বেষ্টি ধরি, দেখো দেখো
দেখো কেমন চলেছে হরি,
বালক ব্রাহ্মণের বেষ্টি ধরি,
দেখো দেখো কেমন চলেছে হরি।
বালক ব্রাহ্মণের বেষ্টি ধরি, দেখো দেখো কেমন চলেছেন হরি। বালক ব্রাহ্মণের বেষ্টি ধরি, দেখো দেখো কেমন চলেছেন হরি। ব্রাহ্মণের নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি।
দেখো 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 চলিছে হরি।
বালক ব্রাহ্মণের বেশ ধরেছে, ছোট্ট বালকের রূপ ধরেছে, ব্রাহ্মণের বেশ ধরে ভগবানে চলেছে। কোথায়? আর গরুরকে বলেছে একদম চুপ করে, ছোট পাখি, গরুর তো মায়াবী, ছোট্ট পাখির রূপ ধরতে পারে, ছোট্ট পাখির রূপ ধরে ঝোলার ভিতরে করে নিয়েছে গরুরকে। কেমন হবে গো মা? হ্যাঁ। আর ওদিকে কি হয়েছে, যেই না ঢেঁড়া পিটিয়ে দিয়েছে অমনি ব্রাহ্মণের দল লাফালাফি আরম্ভ করেছে। কি করছেন? শত শত ব্রাহ্মণগণ চলিতে লাগিল,
শত ব্রাহ্মণগণ চলিতে লাগিল,
শত শত ব্রাহ্মণের দল চলিতে লাগিল।
এই শত শত ব্রাহ্মণগণ চলিতে লাগিল।
তারা বিশক সেনের যজ্ঞে যাবে আনন্দিত হইল,
ওই বিশ্বক্সেনের সঙ্গে যাবে আনন্দিত হইল,
তারা বিশক সেনের যজ্ঞে যাবে আনন্দিত হইল।
ওই না যোগে যাবে আনন্দিত হইল।
নিতাই বলে আনন্দ আর ধরে না গো,
আনন্দ আর ধরে না,
আনন্দ আর ধরে না গো,
আনন্দ আর ধরে না,
বিশক সেনের যজ্ঞে যাবে,
আনন্দ আর ধরে না,
বিশক সেনের যজ্ঞে যাবে,
আনন্দ আর ধরে না।
বিশক সেনের যজ্ঞে যাবে আনন্দ আর নিতাই গৌর প্রেম।
ওকে হরি তাদের আনন্দ ধরে না, আনন্দ ধরে না, আনন্দ ধরে
ব্রাহ্মণের দল চলেছেন, আমার ভগবানও চলেছেন, ব্রাহ্মণের দল চলেছেন। দেখুন বাবা, এবারে লড়াইটা দেখুন কি হবে গো। ও বাবু, ভগবান দেখছেন ব্রাহ্মণের দল আগিয়ে আগিয়ে চলেছেন। আমার ভগবান মনে মনে ভাবছেন, দাঁড়া, তোরা খুব নাক উঁচু করে বলিস বাবা, ব্রাহ্মণ যদি থেকে থাকেন আমাকে ক্ষমা করবেন, তাই না? দাঁড়া, ভগবান মনে মনে ভাবছেন ব্রাহ্মণের দল চলেছে, ওদেরকে পরীক্ষা করতে হবে, তাই না মা?